কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহারকারী যে সমস্ত ভাই বোন, ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী বা পার্সোনালভাবে কারেন্ট অ্যাকাউন্ট যারা ব্যবহার করেন তাদের জন্য আমার আমি mofakkerulislam আপনাদেরকে কঠিনভাবে সতর্ক বার্তা দিচ্ছি। জীবন্ত লাশ মানে জিন্দায় মরে যাওয়ার থেকে কাউকে আপনার কারেন্ট অ্যাকাউন্ট যদি ব্যবহার করার জন্য সামান্য লাভের জন্য আপনি কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করতে দিয়েছেন, তাহলে আপনি নিজে নিজেই মনে করবেন যে আপনি মৃত মানুষ, আপনার ডেড বডি ঘুরে বেড়াচ্ছে জ্যান্ত অবস্থাতে, বা জীবন্ত লাশ মনে করবেন নিজেকে। হ্যাঁ, কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহারকারী যে সমস্ত ভাইরা আছে, সামান্য লাভের কারণে, সেটা ব্যবসার কারণে কারেন্ট অ্যাকাউন্ট হোক বা অবহেলা মানে কি বলে অভাবের কারণে কেউ বলেছে যে কারেন্ট অ্যাকাউন্ট খুলে দাও, বা লোন নিতে গিয়ে কারো কারেন্ট অ্যাকাউন্ট খুলেছেন বা আর কিছু করেছেন, তারা যদি সেই কারেন্ট অ্যাকাউন্ট নিজে ব্যবহার করেন বা আর কিছু করেন তো তাহলে ঠিক আছে। আর যদি কোনো কারণে ভুলবশত হোক বা লোভের কারণে হোক বা সামান্য লোভের কারণে আপনি যদি কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করতে কাউকে দিয়েছেন, তাহলে আপনি নিজে নিজেই মনে করে নেবেন যে আপনি একটা জীবন্ত লাশ, এই পৃথিবীর বুকে জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছেন। প্রত্যেক দিন আমার অফিসে প্রত্যেক দিন আমার অফিসে কারেন্ট অ্যাকাউন্টে ফ্রড অ্যামাউন্ট বা চিটিং অ্যামাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট আছে বলে কাউকে ব্যবহার করতে দেওয়ার কারণে কোনো কর্ণাটক থেকে চিঠি চলে এসেছে, সেটা আসামের হোক, পশ্চিমবাংলার হোক বা ত্রিপুরার হোক, বিভিন্ন জায়গাতে সামান্য লাভের কারণে কারেন্ট অ্যাকাউন্ট। হ্যাঁ, দিনে লাখ লাখ টাকা ইনকাম করব বা আর কিছু করব, আমরা কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করি না, কিন্তু ওই জাঙ্গিয়ার ব্যবসা করে, মোজার ব্যবসা করে, ছোট কাপড়ের দোকান, ছোট জুতোর দোকান, দীর্ঘদিন ধরে চলছে না, ব্যবসা চলছে না, বা কোনো বড় কোম্পানি বড় কোম্পানি এন্টারপ্রাইজ এটা ওটা যেটা সেটা খুলে কারেন্ট অ্যাকাউন্ট খুলেছে, এবং সেই কারেন্ট অ্যাকাউন্টটা কোনো চিটার বা কোনো মানুষকে ব্যবহার করতে দিয়েছে, ব্যবহার করতে দিয়ে এক কোটি টাকা, তিরিশ লাখ টাকা, এক কোটি তিরিশ লাখ টাকা, চার লাখ টাকা, চার কোটি টাকা এরকম লেনদেন করে লাস্টে খোলসটা, মানে ওই কাঁকড়ার দেখবেন যে অনেকগুলো বাচ্চা কাচ্চা হয়, দিয়ে লাস্টে খোলস পড়ে থাকে, ঠিক তেমনই ওই কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করতে দিয়ে কোটি কোটি টাকা লেনদেন করে দেওয়ার পরে লেনদেন করতে করে দেওয়ার পরে সেই খোলস বা ছিবড়া যেটা পড়ে থাকে, মানে অ্যাকাউন্টের বইটা দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে ব্যাংকের এই যে লেনদেন করার কারণে বিভিন্ন জায়গা থেকে ব্যাংকের নোটিশ আসে বা আর কিছু আসে, এই সমস্ত জিনিসগুলো আসে। তো এই আসার পরে এক ভাই ওই জাঙ্গিয়া, মোজা, ব্লাউজ, সায়া এগুলোর দোকান করে, ছোট দোকান, কারেন্ট অ্যাকাউন্ট খুলেছে, মানে ব্যবসা নাই, কারেন্ট অ্যাকাউন্ট খুলে বসে আছে। যেহেতু ব্যবসা চলছে না, কেউ ওকে টোপ দিয়েছে যে ব্যাংকের লোন করতে হবে, আর করতে হবে, তমুক করতে হবে, তোর ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টটা এবং ওটিপি পাসওয়ার্ড যে মোবাইল আসে সেই মোবাইলটা বা আর কিছুটা সমস্ত কিছু আমাকে দিয়ে দে, তোকে বিশ হাজার টাকা মাস দিব। ওই বিশ হাজার টাকা মাস নিতে গিয়ে এক কোটি তিরিশ লক্ষ টাকা লেনদেন করেছে। তো এবার ধরুন আমার বেটি নিয়ে আপনি পালিয়ে গেছেন, আপনার উপর কিডন্যাপ বা ধর্ষণের মামলা করেছি আমি, বা মিসিং ডায়েরি করেছি, বা কিডন্যাপের মামলা করেছি। এই মামলা করতে গিয়ে তো ঠিক তেমনই এর উপর চিটিংয়ের মামলা করেছি। তো এক কোটি তিরিশ লাখ টাকা ফেরত দিতে হবে। আর এক কোটি তিরিশ লাখ টাকা ফেরত দিয়ে বিভিন্ন রকম থানা বা প্রশাসনকে হাওয়া বাতাস খাওয়াতে দু কোটি টাকা লাগবে। তাহলে এক কোটি তিরিশ আর দু কোটি, তিন কোটি তিরিশ, আর আমার মতন উকিলকে সত্তর লাখ টাকা ফিস লাগবে। কেন না তো সত্তর জায়গায় সত্তর রাজ্যে বা পঁচাত্তর রাজ্যে মামলা হবে বিভিন্ন জায়গা থেকে, তো মোটামুটি চার পাঁচ কোটি টাকা লাগবে, যেটা বাপের জন্মেও দিতে পারবে না। তাহলে যদি আপনি ফেরত দিতে না পারেন বা আর কিছু করতে না পারেন, তাহলে আপনি জীবন্ত লাশ নয়। আমার কাছে অনেকজন এসে, স্যার আমার একটা মামলা হয়েছে, যখনই শুনে নেবো যে কারেন্ট অ্যাকাউন্ট, তাকে মৃত ঘোষণা দিয়ে দিই। কি বুঝলেন, আমার অফিসে এসছে, বললাম মৃত তুই যা, ডেথ সার্টিফিকেট তো পঞ্চায়েত প্রধান অমুক তুমুক দেয়, আমি তোমাকে মফাক্কেরুল ইসলাম মৌখিকভাবে ডেথ সার্টিফিকেট দিয়ে মৃত ঘোষণা করছি, না তুই চার কোটি টাকা দিতে পারবি না তুই বাঁচতে পারবি। যে জায়গা ধরুন একটা লোকের তিন লাখ টাকা চুরি হয়েছে বা চুরি করে ওই কারেন্ট অ্যাকাউন্টে কর্ণাটকের একটা লোকে চলে এসছে, তো ওই কর্ণাটকের যে একটা লোক এসছে, তো সে তো আর ছাড়বে না টাকা না নেওয়া অবধি। তো এই পরিস্থিতিতে না টাকা দিতে পারবে, না পালাতে পারবে, না বাঁচতে পারবে, তো আইন আপনাকে ছাড়বে না।